এই হলুদ দিয়া দিলাম, আপনি দেখেন,
হুম দেখেন একেবারে আস্ত হলুদ কিন্তু দেওয়া আছে, এটা কিন্তু গুড় ভাঙাও নাই।
এই দেখেন ভাই, এখানে একটু দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। বাইরের থেকে কিনতে গেলে একটা ভেজাল কিনতে হবে,
হুম
তাহলে আপনি এরকম একটা এই আধা কেজি বেসন করছি, চাউলটা করে দেখা দিই একটু,
ব্লেন্ডার লাগবে, চাউল হ্যাঁ দরকার নাই, একেবারে পাউডার।
একদম সম্পূর্ণ চাউলের গুঁড়িটা আপনি দেখেন একটু।
রহিম ভাই, এখানে দেখতেছি বাইশশো ওয়াট দুই হাজার ওয়াটের ব্লেন্ডার, বাজারে তো অনেক চাহিদা, কিন্তু কেউ দিতে পারতেছে না। আপনি কোথায় পেলেন ভাই?
ভাই আসলে অনেক চাহিদা এই বাইশশো ওয়াট ব্লেন্ডার, পাগল হয়ে গেছি ভাই ফোন ধরতে ধরতে দিতে পারি না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা রাইট, হুম হুম দুই হাজার ওয়াট মিয়াকো ব্র্যান্ড।
আবার দুই হাজার ওয়াট, আবার ব্র্যান্ডটা কি মিয়াকো। এগুলা আগে যখন মাল আসছিল আমরা রমজান মাসের মধ্যে অফার দিয়া এরপরে মাল দিতে পারি না, পাগল হয়ে গেছি এই বাইশশো ওয়াট ব্লেন্ডারের লেগা।
হ্যাঁ আচ্ছা
আবার কোম্পানিকে আমিও পাগল বানা হলাইছি, যত দ্রুত সম্ভব আমাকে মাল এনে দিতে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে আবার চলে আসলো।
আর আবার চলে আসলো সামনে কোরবানির ঈদ, আর এই সময় কিন্তু আমাদের মশলা, চাউল, ডাল, হলুদ, মরিচ, মাংস, কিমা সবই করতে হবে।
হ্যাঁ অনেক অনেক দরকার, রাইট।
পুরা বছরের একটা খানা কিন্তু কোরবানির ঈদে হয় বেশি।
হুম হ্যাঁ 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 এখন এই যে যে মশলা টশলা করতে হয় ভাই, অনেকে মিলের মধ্যে যায়, বাইরে থেকে আলাদা কিনে, খোলা কিনে, তো তখন তো এটা ভেজাল থাকে।
আর এই বাইশ ভেজাল ভেজাল থাকে
তো সেক্ষেত্রে এরকম যদি পাওয়ারফুল একটা ব্লেন্ডার থাকে, তাও আবার মিয়াকো ব্র্যান্ডের, তাহলে আর কোনো টেনশন নাই ভাই,
মিয়াকো ব্র্যান্ডের, টেনশন নাই ভাই, টেনশন মুক্ত। যারা এরকম একটা ব্লান্ডার কিনবেন, বিয়া বাড়ির কাজ যদি আপনি ঘরে বসে করতে করতে পারবেন, হোটেলে যদি ব্যবহার করতে চান করতে পারবেন, আপনার ফ্যামিলি বড় বাসা মশলা করবেন, চাল ডাল করবেন, হলুদ মরিচ করবেন, সব করা যাবে।
করতে পারবো। আচ্ছা হুম হুম
আপনি যদি পুরা বাড়ির একটা ফ্যামিলি নিয়ে একটা অনুষ্ঠান করবেন, আপনি বাসা করতে পারবেন, বাবুচির দরকার নাই।
হ্যাঁ বাবুর্চির দরকার নাই।
রান্না কিন্তু সবাই পারে।
আচ্ছা আচ্ছা
আজকে দেখাবো আপনাদেরকে, দেখেন যে ব্লেন্ডার নিয়ে কারাকারি, যে ব্লেন্ডার ভাইরাল, যেই ব্লেন্ডার বাংলাদেশে ঢুকার পরে মানুষ পিঁপড়ার মতন মনে করেন ছুটছে কেনার জন্য।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম
নন ম্যাগনেট জগ দেখেন, চুম্বক ধরবে না, ধরবে না, একদম তিনটা জগে থাকবে হলে আপনার মানে পিওর স্টিল, আপনার তিনটা জগে থাকবে সম্পূর্ণ আপনার স্টিলের।
চুম্বক ধরবে না। আচ্ছা পিওর এসএস থাকবে। আচ্ছা দেখেন, তাহলে এইটা হচ্ছে পিওর এসএস এর কিন্তু থাকছে।
এই দেখেন একদম এসএস, দেখছেন ভাই, দেখা দিচ্ছি।
আমরা চুম্বক দিয়ে কিন্তু পরীক্ষা করে দিচ্ছি, আর আপনারা কিন্তু চাইলেও পরীক্ষা করে নিতে পারবেন।
এবং তিন একবারে নন ম্যাগনেট, দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে সম্পূর্ণ আপনার স্টিলের, দশ বছরের।
হ্যাঁ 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 তাহলে দশ বছরের। আচ্ছা আচ্ছা দুই হ্যান্ডেল।
এই জগটা থাকবে আড়াই লিটার, বড়টা দুই হ্যান্ডেল, এটা থাকবে এক লিটার, এটা থাকবে দেড় লিটার, তিনটা জার, দেড় লিটার, এক লিটার, আড়াই লিটার ভাই।
আচ্ছা মানে তিনটা জার। আচ্ছা আড়াই লিটার।
এটার ভিতরে অটো সার্কিট ব্রেকার সহকারে আছে, মোটর সেফটি।
দেখি। হুম
আপনি একটু দেখেন, এক হাতে আগলানো যাবে না, দুই হাত দিয়ে ধরতে হবে, এত শক্তিশালী ব্লেন্ডার।
হ্যাঁ আচ্ছা চমৎকার।
এইখানে অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে। এই অটো সার্কিটটা কেন দেওয়া জানেন?
হুম
আমরা এখন বিদ্যুৎ বেড়েছে, আজকে কারেন্টটা হাত দিলে মানুষকে শর্ট করতে, এখন হাত দিলে সার্কিট পড়ে যায়।
হুম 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 পড়ে যায়,
একই রকমের মোটরটা যখন গরম হবে, আপনি সারাদিন কাজ করবেন, মোটর গরম হলে অটো সার্কিটটা পড়ে যাবে।
হ্যাঁ পড়ে যাবে,
এই সার্কিটটা আবার পুশ করে দিবেন, এটা অটোমেটিক চালু হয়ে যাবে।
হুম চালু হয়ে যাবে।
আর এখানে আগে যে বুশগুলো আসতো এটার কাটা ছিল চারটা, এখন দিছে ছয়টা।
হ্যাঁ আচ্ছা, ছয়টা, আচ্ছা, ওয়াটারপ্রুফ, হ্যাঁ হ্যাঁ
তারপর ওয়াটার প্রুফ, তারপর ওয়াটার প্রুফ, পানি টানি কোনো ঢুকার চান্স নাই। এখানে লাইটটা জ্বলবে যখন লাইন আসবে।
হ্যাঁ
আপনি কালারটা দেখেন, রেড কালার, কালো কালার, এটা হলো বাইশশো ওয়াট, বাইশশো ওয়াট।
আচ্ছা, বাইশশো ওয়াট, আচ্ছা, হুম হুম
এখন আপনি এই বাইশশো ওয়াট, এটার মধ্যে একটা কালার দুই হাজার ওয়াট, এই যে দুই হাজার ওয়াট, এই যে দুই হাজার watt, hundred percent copper motor, একদম কেউ যদি প্রমাণ করতে পারেন
আচ্ছা, হুম copper motor কিন্তু থাকছে। দেখেন আসলে কপার মোটর ছাড়া কিন্তু এই মোটরের কোনো স্থায়িত্ব হয় না।
হয় না।
হ্যাঁ
আপনারা এই যে দুই হাজার ওয়াট একের জিনিস, জগ কিন্তু দেয় আড়াই লিটার, দেড় লিটার, তারপরে থাকবে এক লিটার।
হুম হুম হ্যাঁ হুম এক লিটার।
আবার কি এটার সাথে পাচ্ছেন, হ্যাঁ এটার সাথে প্রত্যেকটা ব্লেন্ডারের সাথে দুইটা করে ব্লেড ফ্রি।
আচ্ছা, এইটার বুশটাও কি ছয় টাকাটা? আচ্ছা, ওরে ভাই, এটা তো কোনো ব্লেন্ডারে দেয় না ভাই।
আবার এখানে হ্যাঁ দেয় না, এই যে অটো সার্কিট ব্রেকার দেওয়া আছে, দেওয়া আছে।
হ্যাঁ, এটা তো দেওয়া আছে। আচ্ছা
আবার কি দেখেন ব্ল্যাক কালারটা সম্পূর্ণ ব্ল্যাক, ছয়টা বুশের কাটা থাকবে।
আচ্ছা, হ্যাঁ
অনেকে বলে ভাই বিশ হাজার টাকা দামের ব্লেন্ডারও কিনলে এটার মধ্যে প্লাস্টিক বুশ থাকে।
হ্যাঁ
আসলে অনেকে স্টিল বুশ খুঁজে, স্টিল বুশ আপনারা যারা নেবেন বেশিরভাগই নষ্ট হয়ে যায়, একবার নষ্ট হলে আর পাওয়া যায় না।
আচ্ছা, হুম হুম
আর এই বুশ আপনি বিশ বছর পরে হইলে আপনি এটা লাগাইতে মাত্র একশো টাকা লাগবে, মাত্র একশো টাকা।
মাত্র একশো? কি বলেন?
এখন আমি এত কথা না বলে আজকে এই ব্লেন্ডারের গ্যারান্টি
আচ্ছা, তাহলে এত, হ্যাঁ এত গুণাগুণ যে আমরা শুনলাম, কিন্তু আমরা দেখতে চাই এখন।
হ্যাঁ দেখতে চান না, আমি আপনাকে কোনটা দিয়ে হলুদ গুঁড়া করে দিব বা চাইল বুটটা গুঁড়া করে দিব বলেন?
হ্যাঁ, আপনি দুই হাজার ওয়াট দিয়ে করেন।
দুই হাজার ওয়াট দিয়ে করলে তো আপনি খুশি, বাইশশো ওয়াটের দরকার নাই তো।
হ্যাঁ, না না, আচ্ছা,
এখন আপনাকে দেখাই, আমি প্রথমে আপনাদেরকে দেখাবো আজকে। এখানে দেখেন আপনি কি করতে চাচ্ছেন বলেন।
হুম হুম
এটার ভিতরে এই যে দেখেন, এই যে লক আছে, লাগা দিলাম।
আচ্ছা, হুম
লাগানোর পরে লাগানোর পরে এখন এটার ভিতরে দিয়ে দিব, কি দিলে আপনি খুশি হন কন?
আচ্ছা, হলুদ দিয়ে দেন ভাই, হলুদ হচ্ছে মশলা জগতের সবচেয়ে শক্তিশালী মশলা।
হলুদ দিব না, এই যে হলুদ, এই যে হলুদ, এই হলুদ তো শক্ত হলুদ, এটা তো ভাঙ্গা যাইতে পারে, তো ভাঙ্গা গেলে তো আপনারা নেবেন না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, না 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 না,
কিন্তু এরকম হলুদ আপনারা মেইলে গেলে একশো টাকা কেজি দিবেন, আবার মিসকারও নিবেন, বাসা বৈশা করবেন, আপনার কোনো ভেজাল নাই।
হ্যাঁ রাইট, কোনো ভেজাল নাই।
এই হলুদ দিয়া দিলাম, আপনি একটু দেখেন যে হলুদ দিয়ে বাড়ি দিলে মানুষের মাথা ফাইটা দেব।
হুম হুম আচ্ছা আচ্ছা, দেখেন,
এই হলুদ দিয়া দিলাম, একটু খেয়াল করেন, এই যে লাগা দিলাম ডাকনাটা ভাই, ক্লিপ সিস্টেম, একবারে মনে করেন ডাকনাটা লাগা দিবেন, এই যে দিয়া দিলাম, ঠিক আছে ভাই।
আচ্ছা, এখানে আবার ক্লিপ সিস্টেম আছে, ঢাকনাটায় ক্লিপ সিস্টেম, দেখেন খুবই সুন্দর। হ্যাঁ ওকে,
এখন আপনি দেখেন
ঠিক আছে, ওয়ান টু থ্রি, একেবারে সুপার ভাই, তুফান ফ্যান মনে হচ্ছে।
তুফান তুফান হ্যাঁ তুফান ব্লেন্ডারে তো নিয়ে এলাম ভাই, আপনি একটু দেখেন, এই হলুদটা যে করতেছে আপনি একটু দেখেন,
এইভাবে কোনো ব্লেন্ডারে মনে হয় করতে পারে নাই।
জীবনের প্রথম এরকম না ব্লেন্ডার বাজারে চলে আসছে।
হ্যাঁ,
একটু অফ করে দিলাম, দিলাম আলাম হলুদ হয়ে গেছে গুঁড়া হলুদ।
ওকে, গুঁড়া হলুদ।
আপনি দেখেন, এখন একটু দেখেন আবার চালু করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি পালস সিস্টেম আছে নাকি ভাই?
পায়ের সিস্টেম, সব ধরনের সিস্টেম আছে। এই যে পায়ের সিস্টেম, এই যে পায়ের সাথে পায়ে ধরে রাখতে হবে।
আচ্ছা, পালস আছে। পালস মানে হচ্ছে এখন নিচের জিনিসগুলো উপরে নিয়ে যাবে, এটা এখন মানে রিসাইকেল হবে।
জি, আর এই যে হলো ডাইরেক্ট তিন নম্বরে, হ্যাঁ এটা one speed, two speed, three speed.
আচ্ছা, এখন ডাইরেক্ট। হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে হলুদের গুঁড়াটা আপনি দেখেন ফাঁকি হয়ে গেছে, মানে পাউডার হয়ে যাবে।
একেবারে ফাঁকি হয়ে গেছে মনে হয়। আচ্ছা,
আমি আপনাদেরকে দেখা দিব
হ্যাঁ, তাহলে একটু দেখি তো ভাই কিরকম কাজ করলো এটা।
ভাই। মোটামুটি আমরা এখন এটা ভিডিও বানানোর জন্য দেখাইছি, এখানে আমরা তিরিশ সেকেন্ড চালাইছি, মাত্র তিরিশ সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বাসা বাড়িতে আপনি দুই মিনিট করেন, এক মিনিট করেন, আপনার একদম একটু দেখেন তেলকম পাউডার যেটা আমরা একটু আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, ও রে ভাই,
এখানে একটু দেখেন, এই যে এই জায়গাটা দেখেন ভাই একটু, এই যে এই যে দেখেন, এই দেখেন,
ভাই এত সুন্দরভাবে পাউডার করছে, এর আগে কোনো ব্লেন্ডারে কিন্তু আমি দেখি নাই ভাই।
আপনি একটু দেখলে বুঝতে পারবেন যে আজকে আমি যে হলুদ আপনাদেরকে করে দেখাবো, এই হলুদটা দেখেন অবস্থাটা,
হুম, দেখেন একেবারে আস্ত হলুদ কিন্তু দেওয়া আছে, এটা কিন্তু গুড় ভাঙাও নাই।
এই দেখেন ভাই, এখানে একটু দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন।
হুম হুম,
এই যে জগের ভিতরে লাগিয়ে রয়েছে, মানে গুঁড়া বেশি হয়েছে তো একদম তেলকম পাউডার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ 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 হ্যাঁ, একেবারে পাউডার।
এই দেখেন, দেখছেন অবস্থা? এখন এই এই যে দেখেন, আপনি দেখেন, আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই দিচ্ছি।
এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা বাসা বাড়িতে যখন মেলে কোনো কিছু ভাঙাইতে যাই, ভাঙার পরে কিন্তু আমাদের বাসা কিন্তু আটা চালনি থাকে।
হ্যাঁ, রাইট,
তা আমরা কিন্তু এ ধরনের আটা চালনি দিয়ে আপনাদেরকে একটু দেখা দিব।
হ্যাঁ, আচ্ছা, দেখেন, ওহ ও রে, হুম হুম হুম
এই যে যে হলুদটা এখন দেখেন, এটা তো আপনি খাইবেন, এই চালনি দিয়ে চালার পরে যেটা, সেটা কিন্তু আমরা খাইবো, সেটা কিন্তু আমাদের একদম মানে ময়দার মতন হয়ে যাবে।
হুম, রাইট, হ্যাঁ
এখন এই যে শিকলা যে আছে বা ময়লা আছে, পাথর আছে, সেগুলো কিন্তু আলাদা হয়ে গেছে, আপনি দেখছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এটা কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু আপনার একেবারে গুঁড়া।
হুম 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 হুম, একেবারে পাউডার।
হ্যাঁ, তাহলে আপনি যে এই পাউডারটা আমি আপনাদেরকে দেখা দিলাম, আজকে যে হলুদটা আমি আপনাদেরকে দেখা দিলাম, আপনারা চিন্তা করেন এরকম যদি আপনার বাসা বাড়িতে আপনার আধা কেজি হলুদ গুঁড়া করেন, আপনার এক মাসে বাজারে যাইতে হবে না।
হুম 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 হুম, রাইট। তাহলে হলুদ, তাহলে হলুদ তো হয়ে গেল, সেটা দেখলাম খুব সুন্দর।
এখন আপনাদের কথা বললাম হলুদ, আপনি হলুদ করলেন, হলুদ হয়ে গেল। এখন ভাই আপনি বলেন আমি কি করে দিব আপনাকে?
এখন বেসন, বেসন করে দেখান।
বেসন করে দিব না?
হুম হুম হুম,
এই যে বেসন করার যদি আপনি থাকে, এই যে বড় জগটা আছে, এই বড় জগটার ভিতরে যদি আপনি এই যে এখানে লক করে লাগা দেন, একদম লক সিস্টেম আছে, দুই হ্যান্ডেল আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা লক করতে হবে। হুম, হ্যাঁ
এখন আপনি বেসন করবেন না, আপনি বেসন করতে চাইলে এই যে বুট, আমরা বুটের বেসন করব।
হ্যাঁ,
আমরা মনে করেন এটা বাসা বাড়িতে বাইরের থেকে কিনতে গেলে একটা ভেজাল কিনতে হবে, কোনো ভেজাল কেনার দরকার নাই।
হুম, আচ্ছা,
আপনি বাসা বাড়িতে এটার মধ্যে মোটামুটি এক কেজি বেসন সাথে সাথে দিয়ে দিতে পারবেন, এক কেজি।
এক কেজি, আচ্ছা, ওকে, হুম,
আমি এখানে আধা কেজি দিছি ভাই। এই যে ক্লিপটা লাগাই দিবেন, লাগাই দেওয়ার পরে দেখেন ভাই, অলরেডি দুই এক মিনিট হয়েছে, আমি ছাইড়া দিলাম, মেশিন কোনো হাত দিয়ে ধরে রাখলাম না। দেখেন অবস্থাটা দেখেন
মানে দেখেন পাঁচ দশ সেকেন্ডের মধ্যে কি হয়ে গেল। আসলে খুবই চমৎকার জিনিস তো ভাই।
ভাই, আসলে চমৎকার জিনিস না ভাই, আমি কি বললাম আপনাকে যে এই ব্লেন্ডার নিয়ে বাজারে মনে করেন কারাকারি মারামারি চলতেছে।
হুম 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 হুম
কারাকারি মারামারি চলার কারণ হইলো এই যে বেসন, এই বেসন কিন্তু আমরা বাজারে কিনতে গেলে দেখা গেল ভেজালও পাই, ভেজাল পাই না।
হ্যাঁ হুম আচ্ছা পাই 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 পোকা থাকে।
এখন আপনি যদি ভেজাল না পান, আপনি যদি ভেজাল না কিনতে চান, আপনার যদি একটা বাসা বৈশাখ করতে চান, তাহলে আপনি এরকম একটা এই আধা কেজি বেসন করছি, আপনি দেখেন আধা কেজি বেসন কতটি হয়েছে।
হ্যাঁ হুম ব্লেন্ডার লাগবে। হুম রাইট
এই এরকম বেসন যদি আপনি বাসা বৈশাখ করেন, আপনার বাজারে নেহিলে যাওয়ার কোনো দরকার নাই।
হুম
এবং
ওকে, তাহলে এইটা কাজ আমরা কিন্তু দেখে ফেলেছি যে এটা নামে যেমন কাজেও কিন্তু তেমন।
এমন
তিনটা জার কিন্তু থাকছে। ওয়ারেন্টি গ্যারান্টি কি যেন বললেন ভাই?
ভাই একটু চাউল করে দেখা দিই, চাউলটা করে দেখা দিই একটু।
আচ্ছা চাউল, হ্যাঁ আচ্ছা চাউল, হ্যাঁ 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 হুম হুম
এই দেখেন, এই যে চাউল, অনেকে তো পিঠা খাইতে চায়, জামাই আসবে, বাজারে যাইবো, তারপর ময়দা কিনবো, আটা কিনবো, কোনো দরকার নাই তো।
কোনো দরকার নাই।
আপনি মনে করেন বাসে বসে চাউলগুলো পাউডার করে নেন,
দারুণ দারুণ
মোটামুটি হয়ে গেছে, হয়ে গেছে
হয়ে গেছে। মানে দশ সেকেন্ডের মধ্যে যে কি হয়ে গেল দেখেন।
একদম তেমকম পাউডার, যেটা আমরা পিঠা বানানোর জন্য আমাদের বাসা বাড়িতে যেই জিনিসটা আমরা বাজারে যাইয়া কিনবো সেটা হইলো আমরা কি বলি, ময়দা বলি বা আটা বলি।
হুম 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 হুম
আপনাদেরকে দেখেন একটু, এই দেখেন একদম সম্পূর্ণ চাউলের গুঁড়িটা আপনি দেখেন একটু, যে চাউলের গুঁড়িটা আপনারা পিঠা বানাই খাইবেন সেটা দেখেন একটু, অবস্থাটা দেখেন।
একেবারে পাউডার। হ্যাঁ হ্যাঁ হুম ওয়াও, তাহলে
আজকে এমন একটা ব্লেন্ডার নিয়ে আসলাম আপনাদের জন্য, বাজারে এই ব্লেন্ডার বেশি দিন থাকবে না, মাত্র হয়তো সর্বোচ্চ আমাদের কাছে এক সপ্তাহ দশ দিন থাকবে, তারপর আউট অফ মার্কেট।
সেরা ব্লেন্ডার। হুম হুম আচ্ছা
কারণ প্রচুর চাহিদা, মাল আসছে মাত্র পাঁচশো পিস, বাংলাদেশের মানুষ হইলাম কোটি কোটি, তাহলে কিভাবে দুই হাজার ওয়াট দিয়ে করে দেখা দিচ্ছি, বাইশশো ওয়াট করে দিলে আরো দুই এক মিনিট আগে শেষ হয়ে যাবে।
রাইট, হুম শেষ হয়ে যাবে, রাইট।
তো বাইশশো ওয়াট আপনারা হয়তো দেখছেন, বাইশশো ওয়াট যদি নেন, দুই হাজার ওয়াট নেন, যে নিবেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অর্ডার করবেন, পরবর্তীতে কিন্তু পাবেন না।
হুম হ্যাঁ
এবং প্রত্যেকটা ব্লেন্ডারের দুই বছরের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের সার্ভিস ফ্রি থাকবে, এবং যদি বিশ বছরে নষ্ট করতে পারেন সম্পূর্ণ আপনি নিয়ে আসবেন, সম্পূর্ণ ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা, মানে এই জারটা যদি বিশ বছরও নষ্ট করতে পারেন, জার জারটা কিন্তু নতুন।
নতুন, হ্যাঁ
আর মোটরের গ্যারান্টি কিন্তু দুই বছরের থাকবে। আর সার্ভিস ওয়ারেন্টি কত বছরে থাকছে?
দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাঁচ বছর, আর দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
পাঁচ বছর। ওকে, তাহলে ভাই এখন কোরবানিদের একটা অফার দিয়ে দেন ভাই।
ভাই কোরবানিদের অফারটা আমাদের কাছে স্টকে মোটামুটি যে পরিমাণ মাল বাগে পাইছি, এই যেটা দুই হাজার ওয়াট, এটা আমাদের প্রাইস হলো নয় হাজার পাঁচশো।
হুম হুম আচ্ছা,
তা আমরা এটা ডিসকাউন্ট দিব আপনাদের জন্য, সামনে একটা ঈদ, সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা দুই হাজার ওয়াট।
সাত হাজার পাঁচশো, দুই হাজার ওয়াট Atlas model.
হ্যাঁ, আর যদি বাইশশো ওয়াট নেন এটা রেট থাকবে আপনার একবারে মনে করেন নয় হাজার আটশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ডিসকাউন্ট দিয়ে আপনাদের জন্য এখন সাত হাজার আটশো টাকা সারা বাংলাদেশের জন্য, সাত হাজার আটশো টাকা ভাই।
হ্যাঁ, মাত্র সাত হাজার আটশো, বাইশশো ওয়াট স্কারলেট মডেল, স্কারলেট, আর এইখানে হচ্ছে এটা অ্যাটলাস।
হ্যাঁ স্টারলেট। হ্যাঁ, এবং আপনাদের কাছে একবার অনুরোধ থাকবে, কেউ কোনো দামাদামি করবেন না, কুরিয়ার খরচটা আলাদা দিবেন, সারা বাংলাদেশে দুইশো পঞ্চাশ টাকা ডেলিভারি খরচ বা দুইশো টাকা ডেলিভারি খরচ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম,
যেখানে নেন এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা cash on delivery. Video call দিয়ে প্রোডাক্টটা দেখে নেবেন, সুমাইয়া ট্রেডার্স গুগলে সার্চ দিয়ে দেখে নেবেন। ভিডিও দেখা কেউ অ্যাডভান্স টাকা করবেন না, আগে দোকান দেখে নেবেন।
আচ্ছা, কিভাবে অ্যাডভান্স করবো ভাই?
এই যে ভাই এখানে তিনটা নাম্বার দেওয়া আছে।
হুম,
আমাদের দোকানের নাম হলো মিয়াকোর শোরুম, হোলসেল দোকান, সুমাইয়া ট্রেডার্স, একশো উনচল্লিশ, একশো চল্লিশ, একশো একচল্লিশ।
হ্যাঁ, সুমাইয়া ট্রেডার্স। হুম,
এটা Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের জ্ঞানপুরের দোকান।
আচ্ছা,
আপনারা এখানে তিনটা নাম্বারে ইমো আছে, ভাইবার মেসেঞ্জার আছে, সরাসরি ভিডিও কল দিয়ে সরাসরি দোকান দেখা প্রোডাক্ট দেখা এক হাজার টাকা অ্যাডভান্স সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টটা হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে। তো দর্শক অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমেই কিন্তু আপনার প্রোডাক্ট দেখে তারপর অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন। তো দর্শক আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।